আসসালামু আলাইকুম বন্ধুরা, তো আমরা সকাল সকাল নামাজ পড়ে আইলাম, ঘরে কামে লেগে পড়লাম। দেখেন পাটটার পান্দা হয়েছে, তো এখন এই মাঝে মাঝে আর কি একটা করে খুঁড়ি দেওয়া লাগে। একটা খুঁড়ি কাটছি, যে ওইটা কাটছি দরমিটিটা। তো এখন এটা গার মধ্যে গাতা খুঁজছি কিছু, আর কিন্তু বাড়তি আছে। তো কালকে ঘরে কাম যে পারাম সারাম করছি, কালকে ভিডিও বানানো হয়নি, কারণ আমার এই জায়গায় চরের জায়গায় তারপর লাইনটা ওরকম থাকে না। তো রাইতে মোর চাষ করে আর কি এখন অল্প স্বল্প আর কি ভিডিও করতেছি। তো ভাই যারা বাপের কামাই খাওয়া হয়ে তো কোনো টেনশন নেই, আর যারা ধরো নিজের হোটেলে পাড়া পড়ছে হ্যাঁ তো সকাল সকাল এরকম করাই নেবো, উপায় নাই, কারণ যেহেতু তার কিছু নেই কে। আর বাপের হোটেলে থাকলে গেলা কিন্তু বাপে কি করে করো, ছেলে ছেলেমেয়েরা কিন্তু ওইরকম গুরুত্ব দেয় না। তো ভাই আমার এসে ওইরকম।